আল্লাহ বলেন, বান্দা বান্দি যত গুনাহ করো না কেন আমার রহমতের দিকে তাকিয়ে একবার গুনাহ মাপের জন্য দোয়া চাও, তোমার জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামের সময়ের একটি ঘটনা মনে পড়ে গেল। অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, যেমন আমাদের গত কয়েক মানে কিছু কয়েক মাস হয়েছিল প্রত্যেকটা জায়গায় বৃষ্টি হয় না। আমরা কি করি? নামাজ আদায় করে আল্লাহর কাছে কি করলাম? দোয়া করলাম। হযরতে মুসা নবীর সময় কোন জায়গায় বৃষ্টি হয় না। সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীরা চলে আসলেন নবী মুসা কালিমুল্লাহ, কোন জায়গায় তো বৃষ্টি হয় না, কি করা যায়? আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন যাতে আল্লাহ রাব্বুল আলামিন একটু বৃষ্টি দিয়ে আমাদের জমিনটাকে শীতল করে দেয়। বৃষ্টির অভাবে গাছপালাগুলো মরে যায়, পশু পাখিগুলো মরে যায়। আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ সমস্ত সাহাবীদেরকে নিয়ে মরুর প্রান্তরে চলে গেলেন। যাওয়ার পরে দোয়া শুরু করে দিলেন। আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলেন, জিবরাইল যাও মুসাকে জানিয়ে দাও আমি আল্লাহ একটা ব্যক্তির কারণে আজকের দোয়াটা কবুল করি নাই। একটা মানুষের জন্য আমি আজকের দোয়া কবুল করতেছি না। সেই ব্যক্তির অপরাধ কি? সেই ব্যক্তির অপরাধ লাগাতার চল্লিশ বছর জেনার গুনাহ করেছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। সম্মানিত ভাই বাবাজিরা আমার, এমন একটি গুনাহগার আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে যখন বলা হলো একে উঠে যেতে পারেন, তারপরে দোয়া কবুল করব। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলেন, এই মজলিসের মধ্যে কোন ব্যক্তি আছো যে কিনা লাগাতার চল্লিশ বছর জেনার গুনাহ করেছো, মজলিস থেকে উঠে যাও, তার কারণে আজকের দোয়াটা কবুল হচ্ছে না। এখন যদি আমি বলি এখানে কি আছেন ফজরের নামাজ পড়েন না, এখান থেকে উঠে যান, কেউ কি উঠবেন? হুজুর লজ্জা লাগবে, মুসলমান হয়ে নামাজ পড়েন না ঠিক মতো, এমনও মানুষ আছে অজুও জানে না। কথা বলেন ঠিক কিনা? অনেকদিন আগে পড়েছিলাম আশরাফ আলী থানভীর একটি কিতাব, মুসলমানের হাসির কিতাব। একজন মুরব্বী যে কিনা শুধু বিড়ি খায়, নামাজ কালাম পড়ে না। আশরাফ আলী থানভী কিতাবের মধ্যে লেখে, ইমাম সাহেব দেখতে পেয়ে বলেন, চাচা আপনি যে হারে বিড়ি খান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে গাড়িয়ে ফেলাবি। কি ফেলবি? গাড়িয়ে ফেলাবি। চাচা ডাক দিয়ে বলেন, হুজুর এতদিন শুনেছি পূর্বের ইমাম বলেছেন জাহান্নামে আগুনে পোড়াবি, আর আপনি কোন গাড়ি ফেলাবি। ভাবছিলাম আগুনে পোড়াইলি শীতের দিন আগুনও তাপাবো, বিড়িও খাবো। কি করবি? আগুনও তাপাবি, বিড়িও খাবি।
হুজুর তাইলে আল্লাহ যদি গাড়ি ফেলে এর থেকে বাঁচার কি উপায় নাই? চাচা আগামীকাল আসবেন, এর থেকে বাঁচার উপায় জানিয়ে দিব। কি জাহান্নাম থেকে বাঁচার উপায় নেই? ইমাম সাহেব বলেন, চাচা আগামীকাল আসবেন, জাহান্নাম থেকে বাঁচার তরিকা শিখিয়ে দিব। চাচা পরের দিন চলে গিয়েছে মাগরিবের সময়। যাওয়ার পরে চাচাকে বলেন, চাচা ওযু করেন আপনি। চাচা ওযুর বদনার পানি নিয়ে আগে পাই ঢালা শুরু করে দিয়েছে। ইমাম সাহেব বলেন, চাচা যান, ওযুও করা জানেন না, এ কি ওযু? চাচা কয়, এটা গুড়াইটি ওযু। গুড়া থেকে শুরু। কি ওযু? এ জোরে কান, কি ওযু? পা থেকে করতেছে, এই জন্য গুড়াইটি ওযু। হুজুর বলেন, চাচা ওযুও জানেন না, এটা আবার কি ওযু? চাচা বলেন, গুড়াইটি ওযু। বলেন, চাচা এ ওযুই কাজ হবে না, নতুন করে ওযু করেন। ওযু শেষ হয়ে গেল, মসজিদে চলে গেল। মাগরিবের রক্ত হয়ে গিয়েছে, নামাজ পড়বে, কিন্তু তাকিয়ে দেখে অন্য কোনো মুসল্লি নাই, মুসল্লি মাত্র একজন, তাও সেই চাচা। এমন মসজিদ নাই মুসল্লি নাই, শুধু একজনই হয় বা ইমাম সাহেব থাকে, এরকম হয় না? সেদিন আবার এমনই কাজ, কোনো মুসল্লি নাই, ওই চাচাই শুধু আর ইমামই শুধু। এখন যদি মুসল্লি একজন হয়, ইমামের কোন সাইডে দাঁড়াবে? জোরে বলেন, কোন সাইডে? ডান সাইডে। তো চাচা দাঁড়িয়ে গেছে ডান সাইডে। দাঁড়ানোর পরে এবার শিখিয়ে দিচ্ছে, চাচা আমি যা যা করব আপনি তাই তাই করবেন, তাহলে নামাজও হয়ে যাবে। এবার ইমাম সাহেব নিয়ত করেছে, নিয়ত করে আল্লাহু আকবার, আস্তে করে ইমাম সাহেবের কোনো যা লেগেছে চাচার একটু গায়ে। এবার চাচা বলে, আমার জাহান্নাম থেকে বাঁচার জন্য নামাজ তো আমারও পড়া লাগবে। এবার চাচা তার কেনে দিয়ে ইমাম সাহেব এমন জোরে একটা কান সারা যাইতে গুতি মারিছে, ইমাম সাহেব নিয়ে নিয়ে ছাড়িয়ে দিয়ে চাচার ধরেছে ঘাড়, চাচার ঘাড় চাপিয়ে ধরেছে। আশরাফ আলী থানভী তার কিতাবের মধ্যে লিখেছে। এবার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব যখন গলা ধরেছে, চাচা বলেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য গলা তো আমারও ধরা লাগে। এবার সেও গলা ধরেছে। গলা ধরে মারামারি করতে করতে একবার যে ইমাম সাহেব ছেড়ে দিয়েছে, চাচাও ছেড়ে দিল, নামাজ হয়ে গেল। এবার চাচা বলেন, ইমাম সাহেব, আল্লাহ যদি জাহান্নামে গেড়ে ফেলে গেড়ে ফেলবে, তবু এই নামাজ পড়ার ওসিলা দিয়ে একজন আলেমের সাথে পাঁচ বেলা একদিনে মারামারি করতে পারবো? এই জন্য হাসির জন্য বলি নাই, আশরাফ আলী থানভী এটা দ্বারা বুঝিয়েছে, মুসলমানের সন্তান তুমি দাবি করো অজু জানো না, এমন ভাবে অজু করো পায়ের টাকনু পর্যন্ত ভেজে না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে যে কথাটা বলতেছিলাম ডাক দিয়ে বললেন, মজলিস থেকে চল্লিশ বছরের জেনাকারীকে বের হয়ে যেতে বলো। কথা কি মনে আছে নাকি?
চল্লিশ বছর লাগাতার জেনা করেছে, জেনাকারীকে বের হয়ে যেতে পারো। এবার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বললেন, এখানে কে আসো লাগাতার চল্লিশ বছর জেনা করেছো? জেনাকারী যে ব্যক্তি আসো সেই ব্যক্তিটা উঠে এখান থেকে চলে যাও। এবার যেই ব্যক্তি জেনাকারী, এদিকে তাকাই কেউ তো ওঠে না, ওদিকে তাকাই কেউ তো ওঠে না রে, তাইলে কি সময়ের সব থেকে বড় গুনাহগার হলাম আমি? সময়ের সব থেকে বড় গুনাহগার হলাম আমি। আল্লাহ, আমি যদি এখন মজলিস থেকে উঠে যাই, মুসা নবী এমনি যে ধরনের রাগী নবী, আল্লাহ আমাকে তো এমনি হত্যা করে ফেলবেন। আমার কারণে এত মানুষ কষ্ট পেয়েছে, জমিনগুলো পানির অভাবে ফেটে গিয়েছে, পশু পাখি গাছপালাগুলো মারা যাচ্ছে। আল্লাহ, আমি এখন কি করব? মুখের উপর একটা রুমাল ফেলে দিলেন, ফেলার পরে দু চোখের পানি ছেড়ে দিয়ে ঝরঝর ঝরঝর করে কান্না করে। বুঝবেন বাবারা, এখানে কে গুনাহগার আছেন? কত গুনাহ না করি আল্লাহ রসুলের কথা শুনি না, আল্লাহ রসুলকে মানি না, আল্লাহ রসুল যেই কথা বলেছেন তার আহকাম হুকুমগুলো আমরা মানি না, নামাজ পড়ি না, রোজা রাখি না। কত মানুষ আছে বাবা মার খেদমত করে নাই, এমন লোক দুনিয়ার মধ্যে আছে কি নাই? এখানে কোন বান্দা আছেন বাবা মাকে কষ্ট দেয়, বাবা মাকে কষ্ট দেয়? জানি না কার যেন মজলিসের মধ্যে জনম দুঃখী মা নেই, জানি না মজলিসের মধ্যে কার যেন জনম দুঃখী বাবা নেই। দিলটা নরম করে দিবেন ভাই জানেরা আমার। মজলিসের মধ্যে জানি না কার যেন জনম দুঃখী মা নাই রে, কার যেন জনম দুঃখী বাবা নাই। কোন মায়ের তুমি কলিজার মধ্যে আঘাত দাও, কোন বাবার কলিজার মধ্যে আঘাত দাও রে যুবক, যেই মা কিনা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, দশ মাস দশ দিন তোমাকে পেটের মধ্যে রেখেছেন, জনম দুঃখী মা তোমাকে পেটে নেওয়ার কারণে ঠিক মতো খাবার পর্যন্ত খেতে পারে নাই, ঠিক মতো উঠতে পারে নাই, বসতে পারে নাই। দশ মাস দশ দিন তোমাকে গর্ভে রাখার কারণে ছয় মাস পার হওয়ার পরে মায়ের গর্ভের মধ্যে আস্তে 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 তুমি যখন বড় হও, মা বসে থাকতে পারে না, পেটের মধ্যে লাথি লাগে, খাবারের প্লেট রেখে দিয়ে বিছানায় চলে যায়, আবার শুয়ে থাকে, পেটের মধ্যে লাথি মারো, ঘুম থেকে উঠে দাঁড় হয়ে যায়। তুমি যখন দুনিয়ার মধ্যে আসবে রে যুবক ভাই, তোমার জন্য জনম দুঃখী মার পেট থেকে বালতি বালতি রক্তগুলো ক্ষরণ হয়ে গেল। জনম দুঃখী মা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, তোরা কারারে আসিস, আমাকে একটা বোতল বিষ এনে দে, আমি খেয়ে মরে যাই। তোরা কে আসিস রে, আমাকে মেরে ফেল, আমাকে শেষ করে দে, দুনিয়ার প্রান্তর থেকে আমাকে বিদায় করে দে, আমি আর থাকতে পারি না, কষ্ট সহ্য করতে পারি না। মেডিকেল সায়েন্স প্রমাণ করে একটা সন্তান দশ মাস দশ দিনে যদি নড়াচড়া ঠিক মতো নাও করে, একটা মায়ের পেটের মধ্যে এক নয় দুই নয় প্রায় সাড়ে চার হাজারের মতো লাথি মারে। জোরে বলুন আল্লাহু আকবার। কোন মাকে কষ্ট দাও রে যুবক ভাই? জনম দুঃখী মার পেট থেকে যখন দুনিয়ায় আসবে, মায়ের কলিজার মধ্যে এত জোরে একটা লাথি মেরে দিলাম, মায়ের পেটের সাতটা পর্দাগুলো ফেটে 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 দুনিয়ার মধ্যে চলে আসলাম। যখন কিনা দুনিয়ার মধ্যে চলে এসেছি, একটা চিৎকার দিয়েছি, ওয়া বলে মা বলে ডাক দিয়েছি। জনম দুঃখী মা অজ্ঞান অবস্থায় থেকে ঘুম ভাঙলো, ডাক দিয়ে বলে, তোরা কারা রে, আমার কলিজার টুকরা সন্তানকে আমার বুকে দে। জনম দুঃখী মা বলে, আমার সন্তানকে আমার একটু বুকে দাও। যখন সন্তানকে বুকে দেওয়া হয়, জনম দুঃখী মা সন্তানকে পাওয়ার পরে এগালে ওগালে চুমা খায় আর মুস্কি মুস্কি করে হাসে। পাশের লোকজন ডেকে বলে, কেরে এত সময় না তুমি মারা যাইতে চাইলে, বিষ খেয়ে আত্মহত্যা করতে চাইলে, সন্তানকে পাওয়ার পরে মুস্কি মুস্কি করে হাসো, কারণটা কি? জনম দুঃখী মা বলে, তোমরা জানো না, তোমরা জানো না রে, জানো না, যখন আমার কলিজার টুকরা সন্তানকে পাইছি, গালে ও গালে চোয়া খাইছি, যত প্রকার ব্যথা বেদনা ছিল, আমি জনম দুঃখী মা সমস্ত ব্যথা বেদনাগুলো ভুলে গিয়েছি। বাবারা, কোন মায়ের কথা বলি, কোন বাবার কথা বলি, নিজের বাস্তব জীবন থেকে বলতেছি। যত রাতে ওয়াজ করে যাই না কেন, আমি এই মাহফিলে আসার পথেও আমার মা ফোন দিয়েছে, বাবা কত দূর পৌঁছেছো নাকি, মাহফিল পেতে আর কত সময়? সকালবেলায় দুঃখের কথা কি বলবো, মাহফিলে আসবো কিনা এরকম গ্যারান্টিও দিতে পারতাম না। ফজরের নামাজ পড়ে শুয়ে আছি, এমন সময় খবর এসলো আমার আপন বড় দাদি ইন্তেকাল করেছেন। ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি মজলিসে এসেছি আপনাদের মাঝে।
জনম দুঃখী মাকে আমি যত রাতেই যাই না কেন একটা মাত্র টুকা দেই আর শুধু ডাক দেব মা বলে। যত রাত হোক না কেন দরজাটা কেউ খোলে না, সর্বপ্রথম জনম দুঃখী মা দরজা খুলে দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। আমি মাকে জিজ্ঞাসা করি, মা রে, সকলেই তো ঘুমিয়ে যাই, তুমি কি ঘুমাতে পারো না? আমার মা বলে, বাবা রে, যত লোক আছে না কেন জানি না কতটুকু ভালোবাসে, তুমি যখন কিনা বাড়ির বাইরে থাকো দুটি চোখের পাতা আমি এক করতে পারি না, যত সময় তুমি বাড়ি না ফেরো আমি বিছানায় পিঠ লাগাতে পারি না। আল্লাহ, আমার সেই মাকে আমি বলি, মা চলো ঘুমাই। মা বলে, বাবা খাবার খাবে না? মা আমি তো মাহফিল থেকে খেয়ে এসেছি। আমার মা বলে, বাবা রে, আমি জানি না তুমি খাইছো কি খাও নাই, আমি মা তোমার অপেক্ষায় থেকে থেকে পর্যন্ত খাবার পর্যন্ত খাইনি। জোরে বলুন আল্লাহু আকবার। মা কি জিনিস, বাবা কি জিনিস। আল্লাহর হাবিবকে যখন তাইবের ময়দানে দুষ্টু ছেলেরা বারবার পাথর দিয়ে দিয়ে নিক্ষেপ করে আঘাত করে, আল্লাহর রাসূল দু চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন, তাইবের ছেলেরা রে, আজ আমার বাবা বেঁচে নাই, আজ আমার মা বেঁচে নাই। আমার যদি বাবা বেঁচে থাকতো আমাকে আজ বাঁচানোর জন্য আসতো, আমার মা যদি বেঁচে থাকতো আজকে এখানে চলে আসতো। তোরা কি আর আমাকে পাথর দিয়ে আঘাত করিস না। সন্ধ্যাবেলায় মদিনার শহরের মধ্যে আল্লাহর হাবিব বন্ধুদের সাথে যখন থেকে খেলাধুলা শেষ হয়ে যায়, সন্ধ্যা সময় এসে সমস্ত সাথীদের বাবা এসে কোলে করে করে এর বাবা নিয়ে চলে যায়, এর মা কোলে করে করে সন্তানকে নিয়ে চলে যায়। আল্লাহর হাবিব বসে বসে কান্না করে, আর যদি আমার বাবা বেঁচে থাকতো দুনিয়ার মধ্যে আমার সাথীদের মতো আমার বাবা এসেও আমাকে কোলে করত, আমার বাবা এসে আমাকে আদর করত, আমার বাবা আমার গালের মধ্যে চুমা খেত, বাড়ি পর্যন্ত আমাকে নিয়ে যেত। আল্লাহর হাবিব কান্না করে, আল্লাহর হাবিব শুধু কান্না করে করে দু চোখের পানি ভিজাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি যেহেতু দুনিয়া থেকে আমার বাবাকে আমার মাকে হারিয়ে ফেলেছি, আমি তোমাদেরকে বলে দেই, দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি যার মাকে খুশি করতে পারবে, বাবাকে খুশি করতে পারবে, আমি আল্লাহর হাবিব বলে দিলাম, আমি রসুল তার প্রতি খুশি থাকবো।
সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া কই যাইতাছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশিরাইতে আইসা দেখি বাড়িতে মা দুঃখিনী মোর রইছে বসিয়া। কথা বলেন ঠিক কিনা? সেই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? আল্লাহর হাবিব বলেন, মা বাবাকে যে ব্যক্তি কষ্ট দিল দুনিয়া থেকেই তার পরিণাম পেয়ে যাবে। আমাকে আমার মামা সাবজেক্টও দিয়েছে একটু মা বাবার বিষয়ে কথা বলো, এই জন্য আমি বলতেছি, যে ব্যক্তি দুনিয়া থেকে মা বাবাকে কষ্ট দিবে, আল্লাহর রসুলের যদি সাহাবিও হয় তারপরেও তার পরিণাম বেশি ভালো হয় না। আল্লাহর রসুলের একজন সাহাবী ছিলেন, নাম তার ছিলেন আলকামা। বলুন তো নামটা তার কি ছিল? হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মাকে কোনো একটি কারণে তার স্ত্রীর কথা মতো আঘাত করেছে। এখন পুরুষ মানুষ আছে যারা দেখবেন সারাদিন বাইরে খাটাখাটনি করে, কিন্তু বউয়ের কারণে এসে বউ বারবার কানের গোড়ে খ্যান খ্যান যদি করে, তোমার মা এটা করে ওটা করে, পুরুষ মানুষের কিন্তু মাথা ঠিক থাকে না, তাই নয় কি? তার স্ত্রী যখন বারবার এরকম কথা বলে তার মাথাটা আর ঠিক নাই, সে সঙ্গে সঙ্গে গিয়ে মাকে একটা লাথি মেরে দিয়েছে। মা বড় কষ্ট পেয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে মা বলেন, আলকামারে, আল্লাহ যেন তোকে দুনিয়ায় শাস্তি দিয়ে কবরে নেয়। জোরে বলুন না আল্লাহু আকবার। মা যার প্রতি বেজার হয়ে যায়, মা যার প্রতি সন্তুষ্ট থাকে না, আল্লাহ রসুল বলেন মা যদি দোয়া করে বন্দুকের গুলি মিস হতে পারে, ধনুক থেকে বের হওয়া তীর মিস হতে পারে, কিন্তু মা বাবার দোয়া কখনো আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাতে দেরি করে? আরো জোরে বলেন, করে? করে না। আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আলকামা যখন মাকে একটা লাথি মেরে দিলেন, আল্লাহ রসুলের সাহাবী লাথি মারার কারণে জনম দুঃখী মা দুটি হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে দোয়া জানিয়ে দিলাম, আমার সন্তান আলকামা দুনিয়া থেকে তাকে আপনি শাস্তি না দেওয়া পর্যন্ত কবরে নিবেন না। এমন একটি সময় আসলো বাবারা ভাইজানেরা আমার, আলকামা অনেকদিন যাবৎ বিছানায় পড়ে আছে।
আলকামার জানটা বের হয় না। আলকামার জানটা যখন বের হয় না, আলকামাকে দেখে দেখে সাহাবীরা চলে গেলেন। আল্লাহ রসুলের দরবারে যাওয়ার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ইত্তেবা করে আপনাকে সন্তুষ্ট করে এমন একটি সাহাবী, নাম তার ছিলেন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিনা আপনাকে সন্তুষ্ট করেছে, রাজি খুশি করেছে, কিন্তু জানি না আল্লাহ তার প্রতি কেন যেন বেজার হয়ে আছে। আজকে প্রায় একটা মাস হয়ে গেল আলকামার দেহ থেকে তার জানটা বের হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু দোয়া করেন আপনার সাহাবী হযরতে আলকামার জানটা যেন দ্রুত বের হয়ে যায়। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে আলকামার জানটা বের হওয়ার জন্য দোয়া জানালেন।